এবং এই নেপথ্যে যারা কাজ করছেন তারা সহ সবাইকে আমার এখানে দুটি পরিচয় একটি পরিচয় সরকারের অংশ আমি আর পরিচয় আমি একজন সাংবাদিক সারা জীবন আর কোনো কিছু করি নাই সাংবাদিকতাই করি তো সেই সাংবাদিকতা করার জায়গা থেকে আপনার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি সেই সাংবাদিকতা করার জায়গা থেকে আমি সব মানে বাক স্বাধীনতা বলেন কথা বলা বলেন লেখা বলেন যা কিছুই বলেন না কেন এটার পক্ষের মানুষ সব সময়। এমন কি কেউ যদি একটা মিথ্যা কথা বলতে চান একেবারে সরাসরি বলছি অসত্য না বলে আমি বলছি মিথ্যা কথা বলতে চান সেই মিথ্যা কথা বলার অধিকারটাও থাকা উচিত যদি না দেশের বিরুদ্ধে খুব বড় কোনো কিছু হয়ে যায় আমি হচ্ছে সেই জায়গার মানুষ সারা জীবন ধরে যে খুব ক্ষুদ্র জায়গাতে কাজ করেছি ক্ষুদ্র একজন সংবাদকর্মী হিসেবে সেটার পক্ষে কাজ করেছি এবং সেই সেটা বিশ্বাস করে আমি আমার নিজের জীবনযাপন নিজের কর্ম ক্ষেত্রে যা করার সেই কাজগুলো করেছি এখন সেরকম একটা জায়গা থেকে এটা আমার একটি অবস্থান আরেকটি হচ্ছে সরকারের অবস্থান তখন সরকারের অবস্থান থেকে আপনার যে প্রশ্নটি যে কেন গ্রেপ্তার করা হলো একজন সাংবাদিককে কেন গ্রেপ্তার করা হলো বা একজন এই রকমের ঘটনার ক্ষেত্রে এই রকমের কাজকর্মের ক্ষেত্রে আনিস মতো সাংবাদিকদের কেন গ্রেপ্তার করা হয় এইখানে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে কথাটা বলতে চাই যদি আমি ব্যক্তিগত জায়গা থেকে কথা বলবো তারপরেও আমার যে কোনো কথাই আসলে সরকারের অংশ হিসেবেই সেটা হয়ে যাবে কেউই এটা বলতে চাইবে না যে এটা সরকারের কথা নয় আমি মনে করি যে আনিস যে কাজ করছিলেন আনীচ আলমগীরের সারা জীবনের সাংবাদিকতার একটা ক্যারিয়ার আছে এবং আনীচ বর্তমান সময়ে এসে যে কাজ করছিলেন জুলাই মাস থেকে আনীচ যে কাজ করছিলেন এটা তিনি স্বেচ্ছায় সেই জায়গাটা বেছে নিয়েছিলেন তিনি জুলাই অগাস্টের যে আন্দোলন সেই আন্দোলনে যখন প্রতিদিন পঞ্চাশ ষাট সত্তর জন মানুষ মারা যাচ্ছিল মারা যাচ্ছিল মানে শেখ হাসিনা তার বাহিনী দিয়ে গুলি করে হত্যা করছিল সেই সময় আনিস আলমগীরের কাছে এই গণভ্যুত্থান বা এই আন্দোলনটা ছিল একটা সন্ত্রাসী নারকীয় সন্ত্রাসী কর্মকাণ্ড এটা তিনি তার লেখায় লিখেছেন এটা তার ইচ্ছা তার তিনি মনে করেছেন এটা সন্ত্রাস এবং তার পরবর্তীতে পাঁচ অগাস্টের পরবর্তীতে এসে আবার কিছুটা অবস্থান পরিবর্তন করেছেন এবং তারপরে গিয়ে তিনি আবার আরেকটা অবস্থান নিয়েছে এবং সেই অবস্থানটা হচ্ছে তীব্র সরকার বিরোধিতার একটি জায়গা এবং আমি মনে করি যে কেউ যদি সাংবাদিকতা করতে গিয়ে নীতি নীতিনৈতিকতা বিবর্জিতভাবে তিনি যদি একটি পক্ষ নিয়ে কাজ করেন এটা হয়তো করা উচিত নয় কিন্তু তার তো স্বাধীনতা আছে তিনি এই কাজটি করতে পারেন সেই কাজটি করছিলেন কিন্তু সেই কাজটি করার মধ্য দিয়ে তিনি আবার যে কাজটি করছিলেন যে অনেকগুলো অপতথ্য বা মিথ্যা তথ্য ছড়াচ্ছিলেন এবং তিনি এক ধরনের উস্কানিমূলক আচরণ করছিলেন ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই সমস্ত কর্মকাণ্ড আমি যা যা বললাম আরো যদি সঙ্গে কিছু যোগ করি তারপরেও এই সমস্ত কর্মকাণ্ডকে মোকাবেলা করা উচিত সত্য তথ্য দিয়ে অর্থাৎ অপতথ্যের বিপরীতে সত্য তথ্য দিয়ে সেটার মোকাবেলা করা উচিত মিথ্যার বিপরীতে সত্যটা দিয়ে মোকাবেলা করা উচিত অনৈতিকতার বিপরীতে নৈতিক সত্য দিয়ে মোকাবেলা করা উচিত এখন বর্তমান সরকারের যে চরিত্র সেই চরিত্রের সঙ্গে পূর্বে যেভাবে সাংবাদিকদের সঙ্গে আচরণ করা হতো এবং সেটার সঙ্গে যদি বর্তমান সরকারের এই আচরণগত মিল মানুষ খুঁজে পায় তাহলে এটা বর্তমান সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর সরকারের একজন সরকারের অংশ হিসাবে আমি নিজে এটার জন্যে খুব স্বাচ্ছন্দ্য ফিল করছি না আমি মনে করছি আমি মনে করি যে আনিস আলমগীরকে গ্রেপ্তার না করে আনিস যে অপতথ্য দিচ্ছিলেন সেই অপতথ্যগুলোর বিপরীতে সত্য তথ্য দিয়ে ফাইট করা দরকার ছিল কিন্তু সেটা না করে তাকে গ্রেপ্তার করতার কারণে যেটা হয়ে গেল বা যেটা সামনে হয়ে যাবে বা ইতিমধ্যেই কিছুটা হয়ে গেছে যে এরা যে বলার চেষ্টা করছিলেন যে মত প্রকাশের স্বাধীনতা নাই বাক স্বাধীনতা নাই কথা বলা যায় না ইত্যাদি ইত্যাদি বলার চেষ্টা করছিলেন সেই জায়গাটা কিছুটা প্রতিষ্ঠিত হয়ে গেল যেটা বাংলাদেশের বর্তমান বাস্তবতায় আমি মনে করি সত্য নয় আমি মনে করি যে এইখানে যে কেউই যা কিছু বলার কথা বলতে পারছেন যেমন ধরেন কয়েকদিন আগে একজনের একটা দেখলাম মানে তিনি তার সোশ্যাল মিডিয়াতে আলোচনা করছেন আরেকজন রাজনীতিবিদকে সঙ্গে নিয়ে একজন আহ এটা কত এক সপ্তাহ দশ দিন হয়ে গেছে তিনি তারা দুইজনে মিলে সেই আলোচনায় বেগম খালেদা জিয়াকে মেরে ফেললেন এবং তারা নিশ্চিত সাংবাদিকও নিশ্চিত যে রাজনীতিবিদ আলোচনা করছেন তারাও নিশ্চিত তো বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল খালেদা জিয়া বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ অথচ তারা আলোচনা করতে এসে বেগম খালেদা জিয়াকে মেরে ফেললেন এখন আমার শেষ করি আমি আমার অবস্থানটা হচ্ছে এই যে মেরে ফেললেন এই যে অপতথ্য ক্ষতিকর তথ্য ছড়ানো হলো এর বিপরীতে যে কারো সুস্থ সাংবাদিকতা সরকারের অংশ বা যে কারো আমাদের দায়িত্ব ছিল এর বিপরীতে সত্য তথ্যটা দিয়ে তার তথ্যটা যে অসত্য সেটাকে প্রমাণ করে এক নম্বর দুই নম্বর হচ্ছে সেটা প্রেস কাউন্সিল হোক বা অন্য যে কোনো জায়গা থেকে হোক ওই সাংবাদিকের কাছে জানতে চাওয়া যাইতে পারতো সেটা অফিসিয়ালি যে আপনি যে এই তথ্য দিলেন এই তথ্যের ভিত্তি কি ওকে স্টার্কাস আমি মনে করি না যে এই গোলাম রতজয়ে আমি অনেক মনোযোগ দিয়ে শুনতে চেষ্টা করতেছিলাম যে ধরেন সরকারে গেলে কিভাবে সরকারকে ডিফেন্ড করতে হয় সেটা শেখারও আছে আপনার কাছে আসলে তো এখন ঘটনা হইতেছে যে আপনি যা বললেন যা বুঝলাম যে অপতথ্য এবং উস্কানির কারণে তাকে গ্রেপ্তার না করে অপতথ্যের বিরুদ্ধে তথ্য দেয়া দরকার ছিল কিন্তু আপনার এই যে বোধ এই বোধ ডক্টর ইউনুসের কেন নাই এটা আমরা একটু আপনার কাছ থেকে আবার শুনবো যে ডক্টর ইউনুসের বোধ কেন নাই যে অপতথ্যকে তথ্য দিয়ে মোকাবেলা করা যায় এবং মিথ্যা সংবাদের আয়ু হচ্ছে এই পৃথিবীতে সবচেয়ে কম আগামীকাল আপনি যে কোনো মিথ্যা বলবেন সেটা এটা ধরা পড়ে এবং তার জন্য সন্ত্রাস সন্ত্রাসবিরোধী আইনে একজনকে গ্রেফতার করতে হয় না ডক্টর মোহাম্মদসীর এই বোধ কেন নাই কেন এই বড় গলাটা আছে যে আপনারা যা খুশি তাই বলবেন যা খুশি তাই সমালোচনা করবেন সমালোচনা করলে তা তিনি মিথ্যা তথ্য দিলে আপনি সত্য দিবেন অ্যাবসুলুটলি আপনি এটা ঠিক কথা বলছেন কিন্তু আমি জানতে চাইবো যে আপনার উপলব্ধি আর সরকারের উপলব্ধি কেন আলাদা বা ডক্টর মোহাম্মদ তো আমরা আপনার থেকেও লিবারেল জানতাম আমি আপনার প্রায় বন্ধু আমি আপনাকে আসলে আজকে বত্রিশ বছর ধরে চিনি আমি তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনার চেয়ে লিবারেল মনে করতাম ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারে কেন এরকম হইলো সেটা আমি আপনার কাছে শুনবো আমি একটু জুলকান সাহের খান থেকে একটু শুনি জুলকান সাহের খান সিম্পল প্রশ্ন আনিস আলমগীরকে কেন গ্রেপ্তার করা হলো আনিস আলমগীর কে আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জনাব আনিস আলমগীর যিনি একজন সাংবাদিক সাংবাদিকতার সাথে এই মুহূর্তে হয়তো উনি অতপ্রত ভাবে জড়িত নেই উনি এখন হয়তো প্র্যাকটিস করছেন না জার্নালিজম উনি বিভিন্ন টক শোতে অংশগ্রহণ করেন তার নিজের মতো করে জীবন যাপন করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মন্তব্যগুলো তিনি প্রকাশ করেন তো আমি তার অ্যাক্টিভিটিস গুলো বহুদিন আগে থেকেই দেখেছি উনি জুলাই আগস্ট আন্দোলনের সময় বেশ বিতর্কিত ভূমিকা রেখেছেন এখন উনি তো একজন ইন্ডিভিজুয়াল একজন ব্যক্তি একজন ব্যক্তির নিজস্ব মতামত থাকবে নিজস্ব মতাদর্শ থাকবে এবং এটাতে কোনো অন্যায়ের তো কোনো কিছু নাই তিনি তো রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কোনো কিছু পরিকল্পনা করছিলেন না উনি বিভিন্ন রকমের কথাবার্তা বলছিলেন যা সরকারের অবশ্যই মনোপুত হবে না কারণ উনি সরকারকে বেশ ভালোভাবেই সমালোচনা করছিলেন এবং ওনার যদি ওটা মনে হয় থাকে এখন আমার ব্যক্তি আমার কাছে যদি কোনো কিছু মনে হয় যে এটা ঠিক হচ্ছে না আমি তো সেটা বলবোই উনিও একইভাবে সেটা বলেছেন ওনার যেটা উনি বিষয়টা যেভাবে বুঝেছেন উনি বলেছেন এবং সর্বশেষ ইনকলাব মঞ্চের ওসমান হাদি তাকে হত্যার উদ্দেশ্যে যখন গুলি বর্ষণ করা হয় সেদিন উনি কিছু কথাবার্তা লিখেছেন এবং এখানে উনি ওনার মতো করে লিখেছেন আমি আমি বলবো না যে উনি এমন কিছু লিখেছেন যার জন্য তাকে গ্রেফতার করতে হবে অথবা উনি কোন রকম উস্কানিমূলক কোনো কিছু বলেছেন আমি পাশাপাশি আমরা দেখতে পাই যে বর্তমানে বাংলাদেশে অনেকেই বলেন যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস মানি না এটা হওয়া উচিত না আমাদের দেশের আহ বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করে ভারতীয়রা হত্যা করেছে এই ধরনের বহুত রেটরিক এ বহুত বাজে কথাবার্তা ইদানিং অনেকেই বলেন আমি অবাক হয়ে দেখলাম যে আনিস গ্রেফতার করা হচ্ছে অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের আন্ডারে যদি আনিস অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের আন্ডারে অ্যারেস্ট করা হয় কারণ উনি ওনার মত প্রকাশ করেছেন তাহলে যারা বাংলাদেশের জাতীয় দিবস বাংলাদেশের বিজয় দিবস অস্বীকার করছে তাদেরকে তো আরো বড় রকম কোন ট্রেশনের বলে হয় আমরা কিছু দেখতে পাচ্ছি একজন অনেকেই দিনের পর দিন সরকারের পাশে গিয়ে তারা গা ঘেঁসে দাঁড়িয়ে থাকে তারা বলা যে আমরা বাংলাদেশের বিজয় দিবস ১৬ ডিসেম্বর মানি না আমরা বম মেরে ক্যান্ট্রমেন্ট ঘুরাই দিব সরকার তাদেরকে কি পদক্ষেপ নিয়েছে কোন দেখেছেন আমি তো নিজে দেখেছি বাংলাদেশের চিফ প্রসিকিউটর পাশে দাঁড়িয়ে যে লোকটি আছে সে বলেছে আমরা ক্যান্ট্রমেন্ট উড়ায় দিব তো আপনি দেশের কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশন উড়িয়ে দিবেন এই ধৃষ্টতা আপনি বলতে পারেন রাস্তায় এসে সরকার তো আমরা দেখলাম না কোন অ্যাকশন নিয়েছো তার বিরুদ্ধে আপনি কি দেখেছেন কোন অ্যাকশন নিতে আনিস আলমগীর কি এরকম কোনো কিছু বলেছিলেন কিনা যে উনি কি বলেছেন যে আমি ইউনুস এটা উড়া দিব অথবা সরকারের এটা উড়া দিব এ ধরনের কথাবার্তা আমরা কিন্তু দেখিনি উনি টক শোতে গেছেন কথাবার্তা বলছেন হ্যাঁ সরকারের সমালোচনা করেছেন সুতরাং সরকারের এই যে আপনার দ্বিচারিতা বলবো অথবা এই ধরনের একটা আশ্চর্যজনক ব্যবহার যে একজন ব্যক্তি তার মত প্রকাশ করতেছে সোশ্যাল মিডিয়াতে গিয়ে আপনি এটাই সহ্য করতে পারছেন না আবার আরেকজন ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে আপনি নিরাপত্তা সংস্থা আপনার বিভিন্ন জাতীয় দিবস নিয়ে অত্যন্ত নোংরা ভাষায় কথাবার্তা বলছে আপনি তাদেরকে কিছুই করছেন না সো এটা আমার কাছে এক ধরনের মকারি বলে মনে হয় মানুষকে মানুষের মতো জীবন যাপন করতে দেওয়া উচিত প্রত্যেকেরই নিজস্ব মতাদর্শ আছে নিজস্ব ভিউ পয়েন্ট আছে আদারওয়াইজ তাহলে আর ডিফারেন্সটা কোথায় থাকলো আমরা তো দেখেছি আমি নিজে আমি নিজে সাফারের আমি নিজে ভিক্তি আমার আবার এগেনস্ট বিগত সরকারের সময় ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হয়েছে আমার অত্যন্ত কাছের শ্রদ্ধা বড় ভাই মোশতাক আহমেদ এবং কার্টুনিস্ট আহমেদ কিশোর তাদেরকে কার্টুন আঁকার জন্য জাস্ট सिंपली কার্টুন আঁকতে অনুরোধ করা হয়েছিল। দুশটা কথা ছিল। কার্টুন আঁকে কি অন্যায়? যদি কার্টুন আঁকার জন্য আমার ভাইকে তখন গ্রেফতার করা হয় আমার বড় ভাই মুশতাক এবং কার্টুনিস্ট আহমেদ কিশোরকে গ্রেফতার করা হয় এবং এটা নিয়ে আমরা প্রতিবাদ করি যে এটা একটা অন্যায় হয়েছে তাহলে এখন যেটা হচ্ছে এটা কি অন্যায় হচ্ছে না? স্যার আপনাকে আপনাকে ধন্যবাদ আমি ওই যেটা বলতেছিলাম যে গোলাম মুরত আপনি যেভাবে ব্যাখ্যা করলেন অপতথ্য বা যার মধ্যে উস্কানির ব্যাপারটাও ছিল সেটার ক্ষেত্রে আপনি সরকারের এই বোধটা কেন নাই সেটা আপনার কাছে একটু চাইছিলাম আপনার স্ক্রিনটা একটু ব্ল্যাক হয়ে গেছে আমরা একটু ওয়েট করতেছি আমি আশা করতেছি আপনি আমার শুনতে পাচ্ছেন আচ্ছা আচ্ছা গোলাম ভাই একটু লগ আউট হয়ে গেছে জুলকানেন স্যার আপনার সাথে যে বিষয়টা নিয়ে আমরা বেশি করে কথা বলতে চাই সেটা হচ্ছে শরীফ উসমান হাদির হত্যার চেষ্টা এবং তার আসামিদের পালিয়ে যাওয়া নিয়ে কিন্তু আমরা সেটি মুর্তুজা ভাই আবার একটু সংযুক্ত হবেন তার সাথে বা তার সামনেই ব্যাপারটি একটু আলোচনা করতে চাই কারণ আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানে তুলেছেন যেটি একজন অনুসন্ধানী সাংবাদিক হিসাবে হয়তো ঠিকই আছে কিন্তু আমার কিছু কৌতূহল আছে যে ব্যাপারগুলি নিয়ে আমি আসলে প্রশ্ন করতে চাই গোলাম মুর্তুজা ভাইয়ের সামনেই সেই আমি আগের প্রসঙ্গেই থাকি সেটা হচ্ছে যে আপনি বলতেছিলেন যে জনাব আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে যেটা আসলে গোলাম মুর্তুজা এবং অপত্য যদি স্প্রেড করে থাকে তাহলে তো সেটার জন্য আলাদা আইন আছে আপনি আহ তারপরে হচ্ছে যে আরেকটা বিষয় হলো আমাদের দর্শকদের মধ্যে অনেকে জানাচ্ছেন যে এই ঘটনার পর বা এই ঘটনা আগে পরে অন্য আরেকটা ঘটনা নিয়ে আরেক টেলিভিশনের উপস্থাপককে আরেকটা টেলিভিশন উপস্থাপক অপতথ্য এবং উস্কানির কথা বলে সন্ত্রাস বিরোধী আইনে একজন লোককে গ্রেপ্তার করা হবে যে বোধ বা উপলব্ধি আপনার আছে সেটা সরকার প্রধানে কেন নাই সেইটা আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে ক্লুটা কি ডক্টর মোহাম্মদ ইউনুসের আপনি অনেক ঘনিষ্ঠ মানে সরকার আসার পর আপনার ঘনিষ্ঠতা একটু কমছে আসলে এর আগে আপনি আরো অনেক বেশি ঘনিষ্ঠ ছিলেন সরকার আসার আগে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তো আপনিও কিন্তু আপনার ফেসবুক স্ট্যাটাসে বলছেন জোকারদের জোকারি করতে দিতে হয় জোকাররা হাস্য কর্মকাণ্ড কর্মকাণ্ড দিয়ে মানুষ আসায় আরও দুই একজন যে জোকার আছে তাদের জোকারি বন্ধ করার উদ্যোগ নেবেন না সেটা আপনি সরকারের উদ্দেশ্যে বলছেন এবং আমরা এই সময়কার একজন বিশিষ্ট সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে বলতে শুনছি রইল বাকি দুই তিনি আনিস আলমগীর মিন করে বাকি আরো দুই দুজনের ছবি দিয়েছেন একজন আব্দুল নুর একজন মাসুদ কামাল আমি কিন্তু আসলে আসলেই মুর্তুজা ভাই আমার কাছে মনে হইতেছে যে বাংলাদেশ একটা ভীতিকর রাষ্ট্র হয়ে উঠতেছে এই ভীতি এই যে আমার শিক্ষক আলী আমাকে বলছিলেন যে আপনার উদাহরণ তো ফেসিবাদের পক্ষে চলে যাচ্ছে আমি আলী রিয়াজ স্যার আপনি দেখতে পান না

স্যার তো আমার এখন আর ফোনও ধরে না কথাও শুনে না আমি কেমনে এইটা উনারে শুনাইতাম যে স্যার আপনি কি কোনো কোন প্রতিধ্বনি দেখেন এখন উনি তো এখন সহকারী উনি তো এখন বিশেষ সহকারী পদমর্যাদার মানুষ যে গোলাম ভাই আপনার কাছে একটু শুনতে চাই আপনি জোকার বলছেন জোকার বলে বলছেন আরও দুই একজন জোকার আছে সেই জোকারকে যেন এটার উদ্যোগ বন্ধ না করা হয় আপনি একজন আমি দেখেন দেখেন আমি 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 আমার কথা শুরুতে বলেছি আমার কথা হয়তো রিপিট হয়ে যাবে দর্শক যারা দেখছেন তারা হয়তো মনে করবেন যে আমি একই কথা বলছি আমি তো মানুষের কথা বলতে দেয়ার পক্ষের মানুষ যেমন জুলকান্নায়ন সাহের জুলকান্নায়ন সাহের যুক্তি দিয়ে তথ্য দিয়ে তিনি আলোচনা করেন তিনি সরকারের সমালোচনা করেন সরকারের ভালো কাজের প্রশংসা করেন সবই সবই করেন এখন একজন মানুষ শুধু ভালো কাজের প্রশংসা করবে বা সরকারের প্রশংসা করবে এটা তো কোনো কথা হতে পারে না সরকারের তো আলোচনা থাকতে হবে সরকারকে নিয়ে সরকারের সমালোচনা থাকতে হবে এখন ভীতিকর জায়গা ওই জায়গাটা নিয়ে আমার একটু বক্তব্য আছে আমি মনে করছি যে এই আনিস বা তার আগে পান্নাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে বা তার একই সময়ে একজন রাজনীতিবিদ একজন সাবেক আমলাকে গ্রেপ্তারের মধ্য দিয়ে সরকার তার নিজের ভাবমূর্তিগত জায়গাতে কিছুটা বিব্রতকর অবস্থায় পড়েছে কিন্তু এই ঘটনাগুলোর মধ্য দিয়ে যে কথা বলার ক্ষেত্রে একটা ভীতিকর রাষ্ট্রে বাংলাদেশ পরিণত হয়েছে আমার কাছে মনে হয় না আমি এই বক্তব্যের সঙ্গে পুরোপুরি একমত নই একটা মানে কথা বললে এই সমস্যা হয় আপনি যেটা বললেন যে লইলো বাকি দুই আব্দুর নুর তুষারের কথা উল্লেখ করলেন আব্দুল নূর তুষার অত্যন্ত লজিক্যাল কথা বলেন বাংলাদেশে আহ একটা কথা বলার ক্ষেত্রে একটা ভীতিকর রাষ্ট্রে পরিণত হয়েছে তবে কিছু সীমাবদ্ধতা তৈরি হচ্ছে মানুষের মধ্যে যে প্রশ্নটি শুরুতে ছিল না ডক্টর মোহাম্মদ ইনুদ যখন বলেছিলেন মন খুলে সমালোচনা করেন কথা বলেন কাউকে কিছু বলা হবে না কাউকে কিছু ধরা হবে না ওই সময় আর এখনকার একটা অবস্থার একটা পরিবর্তন হয়েছে কিন্তু একটা ভীতিকর রাষ্ট্রে পরিণত হয়েছে এটা আমার কাছে মনে হয় না